প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মধ্যবিত্তের জন্য দারুণ সুখবর, দেশের স্বর্ণের দাম আবারও প্রচুর কমেছে। চমকে যাবেন আপনিও। কেন এত কমেছে? একুশশো বাইশ ক্যারেট সোনা এবং আঠারো ক্যারেট ও সনাতন পদ্ধতির সোনার দাম বিশেষ করে কত টাকা কমেছে ভরি প্রতি? তাহলে বর্তমানে গহনা ক্রয় করলে দু আনা চার আনা সোনার দাম কত টাকা পড়বে? আরো জানতে পারবেন বর্তমানে কি দেশের বাজারে সোনার দাম আরো কমার সম্ভাবনা আছে কিনা। বন্ধুরা, সমস্ত কিছু জেনে নিন এই ভিডিও থেকে। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর সর্বপ্রথম সোনার সঠিক দাম এবং সোনার দামের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবেন না। এবারে দেখে নিন এক নজরে। বন্ধুরা, প্রথমে শুরু করব দুয়ানা সোনার দাম থেকে। সবচেয়ে ভালো মানের হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দুয়ানা সোনার দাম রয়েছে একুশ হাজার পাঁচশো আটষট্টি টাকা। এছাড়া একুশ ক্যারেট প্রতি দুয়ানা সোনার দাম রয়েছে বিশ হাজার পাঁচশো সাতাশি টাকা। এছাড়া আঠারো ক্যারেট প্রতি দুয়ানা সোনার বর্তমানে দাম রয়েছে সতেরো হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দুয়ানা সোনার বর্তমানে দাম রয়েছে চোদ্দ হাজার পাঁচশো সাতানব্বই টাকা। বন্ধুরা, এবারে জেনে নিন প্রতি চারানা সোনার দাম। বাইশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি চারানা সোনার দাম তেতাল্লিশ হাজার একশো ছত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি চারানা সোনার দাম একচল্লিশ হাজার একশো চুয়াত্তর টাকা। এছাড়া আঠারো ক্যারেট প্রতি চারানা সোনার দাম পঁয়ত্রিশ হাজার তিনশো বিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি চারানা সোনার দাম উনত্রিশ হাজার একশো পঁচানব্বই টাকা। বন্ধুরা, এবারে দেখে নিন প্রতি ভরি স্বর্ণে কত টাকা দাম কমেছে এবং কত টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। বাইশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি ভরি সোনার দাম পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা কমে এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো ছিচল্লিশ টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। একুশ ক্যারেট হলমার্কযুক্ত সোনা প্রতি ভরি পাঁচ হাজার উনিশ টাকা দাম কমে এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেট হলমার্কযুক্ত প্রতি ভরি সোনায় চার হাজার তিনশো চুয়াত্তর টাকা দাম কমে এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো উনসত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। সনাতন পদ্ধতির সোনা প্রতি ভরি তিন হাজার সাতশো বত্রিশ টাকা দাম কমে এক লক্ষ ষোলো হাজার সাতশো আশি টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। তবে রূপার দাম রাখা হয়েছে অপরিবর্তিত। এই দর কমানোর বিষয়ে তারা আরো বলেছে, স্থানীয় বাজারে চাবি সোনা এবং পিওর গোল্ডের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের সোনার দাম সমন্বয় করা হয়েছে। দর্শক বন্ধুরা, সোনার দাম কমানো অথবা বাড়ানো হয় বিশ্ববাজারের উপরে নির্ভর করে। তবে যদি বিশ্ববাজারে আবারও সোনার দাম কমে যায়, সেই কমতি দাম কিছুদিন স্থগিত থাকলে দেশে আবারও সোনার দাম কমতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল বাজুস নির্ধারিত সর্বশেষ সোনার দাম। ধন্যবাদ।